হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সাগর, ল্যাপটেকের পক্ষ থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবর মতো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ রিভিউ করে থাকি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে যদি দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক। আমাদের সপ্তাহ সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ভিউয়ার্স। তো আজকে আমরা কিন্তু বরাবর মতো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে রিভিউ করবো। আজকে আমাদের কাছে কিন্তু ল্যাপটপের বেশ কিছু নতুন স্টক অ্যাড হয়েছে, সেগুলো দেখাবো। তাছাড়া পাশাপাশি আমরা আগেরও কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। তো প্রথমে শুরু করবো ডেল দিয়ে। এটা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ টু ইন ওয়ান। যারা মূলত চাচ্ছেন যে বাজেট কম, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এটাতে কিন্তু two in one laptop plus tab দুটা মোড ইউজ করতে পারবেন। বেসিক লেভেলের Microsoft Word, Excel, power point এইসবের বেসিক লেভেলের কাজগুলো করতে পারবেন। পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন যে বাচ্চাদের আপনারা মোবাইল না দিয়ে মোবাইলের বিকল্প হিসেবে ল্যাপটপ দিতে চাচ্ছেন, সেটাও কিন্তু বেটার হয়। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো এগুলো বেস্ট হয়। এটা হচ্ছে ডেলের three nine zero Pentium দিয়ে নাইন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি আছে এসএসডি, এইট জিবি আছে র্যাম, ফোর জিবি আছে গ্রাফিক্স। তো বুঝতে পারছেন মোটামুটি বেসিক লেভেলের গ্রাফিক্সের কাজগুলো ইজিলি করা যাবে। আর ভিউয়ার্সের প্রাইস কিন্তু থাকছে একদম হাতের নাগালে, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটা ভিউয়ার্স। তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। আপনারা যারা চাচ্ছেন যে মোটামুটি একটু বাজেটটা একটু ভালো, একটু হাই কনফিগারের ল্যাপটপ খুঁজছেন, তারা মূলত এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা কিন্তু ইয়োগা সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এক্স থার্টিন ইয়োগা সিরিজের ল্যাপটপ। এটাও কিন্তু কোর I five দিয়ে কোর I five এর টেন জেনের ল্যাপটপ ভিউয়ার্স। এটাই কিন্তু আপনার আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, আর ফোর জিবি দেওয়া আছে graphics. Laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। পাশাপাশি কিন্তু আপনার একটা পেনও পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনার পেন থাকে। আপনারা যারা চাচ্ছেন যে ড্রয়িং এর কাজ করবেন, প্রজেক্টের কাজ করবেন, বাচ্চাদের দিয়ে ড্রয়িং এর কাজ শেখাবেন, এগুলো ইজি করা যাবে ভিউয়ার্স। তো এটা হচ্ছে আপনার এই লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স থার্টিন ইয়োগা সিরিজের ল্যাপটপ, কোর I five দিয়ে কোর I five এর টেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি গ্রাফিক্স দিয়ে touch screen laptop plus tab. Price দিচ্ছি অনলি আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটা ভিউয়ার্স। এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। হ্যাঁ, অনেকে যারা চাচ্ছেন যে মোটামুটি একটু মিড রেঞ্জের মধ্যে যারা একটু মানে বিগ স্ক্রিনের টেন জেনের ল্যাপটপ খুঁজছেন, তারা তারা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির ফোর থ্রি জিরো, সরি এটা হচ্ছে এইচপির ফোর ফাইভ জিরো চারশো পঞ্চাশ জি সেভেনের ল্যাপটপ। এটা কিন্তু কোর I five দিয়ে কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ। আপনারা যারা আছেন যে মুভি লাভার আছে, যারা মুভি দেখতে পছন্দ করেন বা যারা অটোক্যাডে কাজ করেন, তারা কিন্তু বিগ স্ক্রিনটা প্রিফার করেন। তো এটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, সব ধরনের ফ্যাসিলিটি আছে। তো এইচপির four five zero G seven core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, আট ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপটা ভিউয়ার্স। এরপর যারা একটু লো লো রেঞ্জের মধ্যেও বিগ স্ক্রিন খুঁজছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ল্যাপটপ আছে। এটা হচ্ছে এলিট বুক সিরিজের মধ্যে ল্যাপটপ, তাও আবার সিম কার্ড সাপোর্টেড। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি থ্রি ল্যাপটপ। এটাও কিন্তু কোর I five দিয়ে কোর I ফাইভের সিক্স জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কি সুবিধা, ফিঙ্গার সেন্সর দেওয়া হয়েছে, মোস্ট সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ। আর এটাতে কিন্তু আপনারা ভিডিও এডিটিং, অটোক্যাড, গ্রাফিক্স সব ধরনের কাজ, এই প্রজেক্ট সব ধরনের কাজই করা যাবে। আর প্রাইসটা দিচ্ছি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স।
হ্যাঁ, এরপর দেখাবো ওই আর একটু হাই রেঞ্জের মধ্যে এক হাই কনফিগার একটা ল্যাপটপ দেখিয়ে দিই। যারা মূলত বাজেটটা মিড রেঞ্জের মধ্যে বাজেট বলা চলে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির ফোর থ্রি জিরো জি এইটের ল্যাপটপ। জি এইট থাকবে আজকে তিরিশের নিচের মধ্যে। এইচপির ফোর থ্রি জিরো জি এইটের ল্যাপটপ কোর I three variant দিয়ে, কোর I three eleven জেনের laptop, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ। এটা কিন্তু প্রাইস দেবো একদম হোলসেল প্রাইস থেকেও কম, যেহেতু আমাদের নতুন বছর শুরু হয়ে যাচ্ছে। এটা কিন্তু আসলে বছর শেষ শেষের দিকে আর দুই তিন সময় আছে, যার কারণে কিন্তু আমরা আসলে একটা মানে ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি। তো এটা প্রাইস দিচ্ছি অনলি আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায় ইলেভেন জেনের Intel core I three eleven জেনের laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে জি এইট এর ল্যাপটপ ভিউয়ার্স। এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর সেভেন জিরো। যারা চাচ্ছেন যে ডুয়েল ব্যাটারি যারা প্রেফার করেন, আসলে মূলত ডুয়েল ব্যাটারি থাকার কারণটা সুবিধা হচ্ছে আপনার কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। দুইটা ব্যাটারি যদি আপনার দেড় ঘন্টা করেও যায়, তাই কিন্তু তাও কিন্তু আপনি তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। তো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর সেভেন জিরো থাকছে কোর I five দিয়ে, কোর I five এর সেভেন জেনের ল্যাপটপ। এটাও কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি। এটাতেও কিন্তু আপনার ফুল এইচডি, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস সব ধরনের ফ্যাসিলিটি আছে। প্রাইস দিচ্ছি একদম হাতের নাগালে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর একটা ফায়ারফ্লাই দেখিয়ে দেয়, এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই। আপনারা যারা আসলে ল্যাপটপ চিনেন জানেন তারা কিন্তু জানেন যে সব থেকে এইচপির যে সব থেকে মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করা ল্যাপটপ সেটা হচ্ছে আপনার ফায়ারফ্লাই ল্যাপটপ। এটা হচ্ছে আপনার H P ZBook Firefly fourteen U G seven. এটা কিন্তু কোর I seven variant দিয়ে কোর I seven ten জেনের laptop. এতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ। এটা হচ্ছে Ryzen five pro, Ryzen five pro থাকছে পাঁচচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে দেওয়া আছে এসএসডি, আর এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর ফোর পাঁচশো বারো এমবি দেওয়া আছে ডেডিকেট গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম ন্যানো বেজেল দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, সব ধরনের ফ্যাসিলিটি আছে। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা কিন্তু আপনার সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ। এটা কিন্তু আপনার সিম কার্ড দিলে কিন্তু আপনার সিম সাপোর্ট করবে। গ্রাম অঞ্চলে যারা ইউজ করেন তারা কিন্তু সিম কার্ড দিয়ে কিন্তু আপনার নেট ব্রাউজিং করতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ। এরপর একটা ডেল দেখিয়ে দিই, আপনারা যারা চাচ্ছেন যে ডেলের মধ্যে যারা চাচ্ছেন যে স্পেশাল এডিশনের ল্যাপটপ যারা খুঁজছেন তাদের জন্য এটা, এটা হচ্ছে আপনার ডেলের ডেলের ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ওয়ান জিরো, ডেলের ফাইভ ফোর ওয়ান জিরো থাকছে কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি দেওয়া আছে graphics, fully fresh laptop. Price দিচ্ছি অনলি চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা এই ল্যাপটপ।
এভাবে আরেকটা ভেরিয়েন্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে। ডেলের এটা কিন্তু মডেল থাকছে ফাইভ ফোর টু জিরো, চুয়ান্ন বিশ ল্যাপটপ। ডেলের ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর টু জিরো, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে। প্রাইস দিচ্ছে অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপ। I ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আট জিবি থাকবে গ্রাফিক্স। তো এরপর দেখাবো এইচপির মধ্যে একটা ব্র্যান্ড দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির four five zero G six এর ল্যাপটপ। এইচপির ফোর ফাইভ জিরো জি সিক্স এর ল্যাপটপ, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের এইট জেন ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছে অনলি আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর ভিউয়ার্স আমি আরেকটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে এইট ফাইভ জিরো, এইচপির এলিট বুকের এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি সেভেনের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I seven variant দিয়ে, কোর I সেভেনের এই টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স আছে। তাকে খুবই একদম হিউজ ডিসকাউন্ট, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর দেখাবো জি এইট, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি এইটের ল্যাপটপ। এটা হচ্ছে core i seven variant, core i সেভেনের ইলেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আট জিবি দেওয়া আছে graphics, SIM card support laptop. Price থাকছে মাত্র সাতান্ন হাজার নশো নব্বই টাকা। এরপর দেখাবো লেনোভোর মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে টি ফোরটিন এস, টি চোদ্দো এস সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I seven ভেরিয়েন্টটা, core I seven দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু চব্বিশ জিবি র্যাম দেওয়া আছে, চব্বিশ জিবি র্যাম দেওয়া আছে, আর বারো জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর ফোর জিবি দেওয়া আছে এনভিডিয়া গ্রাফিক্স। তো বুঝতেই পারছেন যারা গেমিং প্রসেসর খুঁজছেন, হাই লেভেলের গ্রাফিক্স থেকে শুরু করে three D animation A to Z এবং স্মুথলি চলবে। আর এসএসডি দেওয়া আছে কিন্তু পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আমি আগে বলে দিচ্ছি, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থিঙ্কপ্যাডের টি ফোরটিন এস, টি চোদ্দো S, core i seven eleven জেনের laptop, চব্বিশ জিবি র্যাম দেওয়া আছে, বারো জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর ফোর জিবি দেওয়া আছে এনভিডিয়া গ্রাফিক্স। টোটাল বিশ জিবি গ্রাফিক্স দেওয়া আছে, ষোলো জিবি গ্রাফিক্স দেওয়া আছে, আর পাঁচশো বারো দেওয়া আছে এন এনভিএমই এসএসডি। তো বুঝতে পারছেন একদম লং টাইম মানে এ টু জেড কাজের উপযোগী ল্যাপটপ। প্রাইসও থাকছে মাত্র ছেষট্টি হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। এরপর দেখাবো সব থেকে পপুলার সিরিজ জি সিক্স এর ল্যাপটপ, এইচপির এলিট বুকের জি সিক্স এর ল্যাপটপ। এটা হচ্ছে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, আর ফোর জিবি দেওয়া আছে graphics, SIM card support laptop, full H D, backlight keyboard সুবিধা, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, আবার ফেস লক দেওয়া আছে, আর পাশাপাশি সিম কার্ড থাকবেই। প্রাইস দিচ্ছি অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এরপর আমি একটা ডেল দেখে দিই, এটা হচ্ছে ডেলের ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো, ডেলের সেভেন ফোর নাইন জিরো থাকছে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি থাকবে graphics, fully fresh laptop. Price দিচ্ছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স আমাদের সবাই অ্যাড্রেসটা আগে বলে দিচ্ছি, একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের উপর বসে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক। তো এবার একটা সার্ভিস দেখিয়ে দেয় আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি mouse pad. Surface laptop three core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফোর জিবি গ্রাফিক্স দেওয়া আছে, two K touch screen laptop, price দিচ্ছি অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আমাদের কিন্তু এই, এই প্রাইসটা কিন্তু ভিউয়ার্স চলবে শুধুমাত্র এই, এই তিন চার দিনের অফারটা থাকছে। আমাদের কিন্তু নতুন বছর কিন্তু নতুন প্রাইস অ্যাড হবে, তো তখন কিন্তু আর এই প্রাইস কিন্তু আর আপনারা পাবেন না। তো যারা চাচ্ছেন যে একদম ডিসকাউন্টের ল্যাপটপ নেবেন তারা কিন্তু এই মাসের মধ্যে আসতে হবে। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, এটা হচ্ছে কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। সারফেস ল্যাপটপ ফোর এর প্রাইস দিচ্ছি অনলি ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপের ভিউয়ার্স। এরপর দেখাবো এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ। এইচপির এলিট বুকের এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ, এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে পাঁচ হাজার ছয়শো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি। প্রাইস থাকছে অনলি ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে এটা হচ্ছে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সেভেন ল্যাপটপ। এটা কিন্তু কোর I seven variant দিয়ে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস রাখতেছে অনলি পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু শপে কিন্তু আরো বেশ কিছু ল্যাপটপের ভেরিয়েন্ট আছে। আসলে একটা ভিডিওতে কিন্তু এতগুলো ল্যাপটপ দেখানো সম্ভব হয় না। আমরা কিন্তু আসলে একদিন দুই দিন পর পর বা মানুষ মাসে রেগুলার ভিডিও করি। প্রতিদিন আপনারা আপডেট পেতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।